দেখতে পারতেছেন বন্ধুরা, আসলে এখানের মধ্যে কি ঠান্ডা বা কি রকম অবস্থা, আমি কি এভাবে কি পরে আছি পুরো আমি ডেকে রাখছি। ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কালো হয়ে গেছি অবশ্যই ঠান্ডার কারণে। এটাই হচ্ছে আমাদের গাড়ির রাস্তা। দেখুন গাড়ির রাস্তা কিন্তু।
এই জমসম জায়গাতে আসলে এতটাই ভালো লাগবে আপনাদের যা আমি বলতে পারবো না। এত সৌন্দর্য একটা এলাকা, এত সৌন্দর্য একটা জায়গা জমসং, এত সুন্দর, মানে চারিদিকে পাহাড় আর পাহাড়, শুধু বরফ আর বরফ, শুধু যেদিকে তাকাবেন শুধু চারিদিকে শুধু সাদা বরফ আর বরফ ঢেকে আছে। মানে কি বলবো, যারা হয়তো ট্যুরে আসছেন, হয়তো জমসম আসছেন কিনা তা আমি জানি না, তবে যদি ট্যুরে আসেন, ঘুরতে আসেন, তাহলে অবশ্যই অবশ্যই জমসংয়ে আসবেন। আর জমসংয়ে কিভাবে আসবেন দেখুন, যদি আপনাদের সাহস থাকে, আপনাদের যদি সাহস থাকে তাহলে অবশ্যই বাইপথে আসবেন, গাড়ি দিয়ে আসবেন, তাহলে অবশ্যই আপনারা সৌন্দর্য আরও বেশি উপভোগ করতে পারবেন। দেখুন এত সুন্দর মানে বরফগুলি, মানে কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই আমার, এত সুন্দর লাগে। শুধু চারিদিকে যেদিকে ঘোরাই আমি মোবাইল, ঠিক আছে, সেদিকে শুধু বরফ আর বরফই দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, তো বরফগুলি আপনারা দেখতে থাকুন। আর যেটা আমি বলতেছিলাম যে যাদের সাহস থাকবে, তো এটা হচ্ছে দেখুন এই।
তো আমি তো আপনাদেরকে বললাম যে এটা হচ্ছে আমাদের হোটেল, আমি যেই হোটেলের মধ্যে উঠেছি। তো এটার ভাড়া হচ্ছে 1000 রুপিয়া। তো এটাতে হিটার নেই অবশ্যই। তো আমি তিনটা কম্বল দিয়ে আমি ঘুমাইছিলাম। আপনারা শুনে অবাক হবেন, তিনটা কম্বল, তারপরে এই যে গরম পোশাকটা এটা, তারপর ভিতরে একটা শার্ট এটা, তারপরে the hand gloves, তারপর পায়ের মোজা, এই যে কানটুপি, এগুলি দিয়ে তারপরে কিন্তু আমি ঘুমাইছিলাম। তারপরও তিনটা কম্বল, তারপরও অনেক উপর আছি তো, তো যখন আমি মাথার উপরে দিয়েছিলাম, সত্যি বিশ্বাস করেন আমার অক্সিজেনের একটু সমস্যা হচ্ছিল, মানে শ্বাস নিঃশ্বাসের একটু সমস্যা হচ্ছিল শ্বাস টানার জন্য। তো মনে হচ্ছিল যে মানে অক্সিজেন একটু কমেই গেছে। উফ। তো অবশ্যই আপনারা যদি নেপালে ঘুরতে আসেন, টুরিস্টে আসেন, তাহলে অবশ্যই জমসংয়ে আসতে হবে। জমসংয়ে আসার পর কিন্তু আপনারা এখানে মুক্তিনগর আসতে হবে। যদি আপনারা ডাইরেক্টলি বরফ হাতে ধরবেন বা খেলাধুলা করবেন বা বরফের পাহাড়ে উঠবেন। এই যে দেখুন গাড়িগুলি আসতেছে, ওই যে আমি বলেছিলাম যে গাড়িগুলি, দেখুন গাড়ি আসতেছে, ঠিক এইভাবে আসতেছে গাড়িগুলি, দেখুন গাড়িগুলি। তো অবশ্যই আপনারা মুক্তিনগর আসতেই হবে। মুক্তিনগর হচ্ছে আপনার এই যে বরফের পুরা পাহাড় আর পাহাড়।
বরফের পুরো পাহাড় আর পাহাড় চারো সাইড। আমরা চারো সাইডের মধ্যে এই দেখুন চারো মাত্র হোটেলে। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের হোটেল। আমরা চারো সাইডে বরফ, আমরা মাঝখানে আছি, বরফের মাঝখানে। ও ঠান্ডা। ওকে বন্ধুরা, তো আমি আসলে ফেস বেশি দেখাবো না, তো ফেস দেখাতে গেলে কিন্তু ভিডিওটা ভালো করতে পারবো না। তো দেখুন আমি আসলে ঠান্ডার কারণে দাঁড়িয়ে পর্যন্ত না। আহ।